Good afternoon. আসসালামু আলাইকুম। Happy Saturday. আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন আমার চ্যানেলে কিছু পোস্ট করছি না, কারণ মূলত ব্যস্ততা, not that যে আপনাদের সাথে শেয়ার করার মতো কিছু ছিল না। আসলে অন্য কিছু প্ল্যাটফর্মে আমি অনেক ব্যস্ত, কিছু লিখি, কিছু বলি। আর আপনারা যারা আমার চ্যানেলে আগে থেকে ছিলেন, আছেন, আপনারা জানেন শিক্ষা আমার প্যাশন। আমি শিক্ষা নিয়ে কথা বলি, শিক্ষা নিয়ে কাজ করি, শিক্ষা নিয়ে লিখি। আনফর্চুনেটলি আমার শিক্ষা নিয়ে লেখাগুলো এখন পর্যন্ত সবই ইংরেজিতে। তো আমি এগুলোর বাংলা করা শুরু করেছি। আমাদের প্রথমত বাংলাগুলো করে আমার ইচ্ছে হলো যে একটা খুব রিজনেবল, খুব একটা প্রাইসে ইবুক আকারে কোনো একটা প্ল্যাটফর্মে দেয়া। বইগুলো অনেক হেল্পফুল হয়েছে। আন্তর্জাতিকভাবে বইগুলো ভালো সাড়া পেয়েছে, মানুষের কাজে লাগছে। তার থেকে অংশ বিশেষ বা মাঝে মাঝে শিক্ষা নিয়ে ছোট ছোট কিছু লেখা, ওগুলিও ইংরেজিতে আমি রিসার্চ গেটে দিয়ে রাখি। রিসার্চ গেট আপনারা জানেন একটা গ্লোবাল প্ল্যাটফর্ম, যেখানে আপনার লেখা আপনি নিজে পোস্ট করতে পারেন এবং ওখানে ব্যাপক একটা পাঠক গোষ্ঠী আমার তৈরি হয়েছে পৃথিবীর সবগুলো দেশে, একশো পঁচানব্বইটা দেশেই শিক্ষা নিয়ে আমার রিসার্চ গেটের লেখাগুলো পড়া হয়। ঘটনাক্রমে গত সপ্তাহেই একটা নোটিফিকেশান আসলো যে রিসার্চ গেটে আমাদের বাংলাদেশের সম্মানিত লেখকরা যারা লিখছেন, সবচেয়ে বেশি বার আমার লেখাগুলো পড়া হচ্ছে। তো আমি একটু গিলটি ফিল করি যে আসলে এই লেখাগুলো যদি গ্লোবালি মানুষের কাজে লাগে, হেল্প করে, তো আমার নিজের দেশের মানুষের জন্য আমি কেন কিছু করতে পারছি না? তো একটা চ্যালেঞ্জ আমাদের আছে ভাষাগত, সেটা হলো যেমন শিক্ষা বিজ্ঞান নিয়ে আমার বেশিরভাগ লেখা, তো শিক্ষাবিজ্ঞানে আমাদের যে বাংলা ভাষায় যে শব্দকোষ আমার আমাদের আছে, আমার এক সম্মানিত বন্ধুই বাংলা একাডেমিতে একাডেমির সাথে মিলে একটা বই করেছে, ডক্টর শোয়েব জিবরান, ওর নাম করছি। তো ও ওই বইয়ে বারোশোর মতো শব্দ আছে। তো আমার প্রথম যে শিক্ষাবিজ্ঞানের বইটা ইংরেজিতে করা, ওটা হলো ডিকশনারি অফ এডুকেশন। তো ডিকশনারি অফ এডুকেশনে শব্দ আছে এর থেকে অনেক বেশি। তো আমি যদি বইটাকে বাংলায় ট্রান্সলেট করতে চাই, আমাকে বাংলায় বেশ কিছু শব্দ তৈরি করতে হবে। But do I have the authority to do that? ওটা নিয়ে একটু নার্ভাসনেস কাজ করে। তবে আবার বড় করা, যে আমি যে বড় করব শব্দগুলো যেভাবে আছে ইংরেজি ভাষাতে। তো যাই হোক, আমি এখন থেকে রেগুলার আমি কিছু কিছু ভিডিও আমাদের এই প্ল্যাটফর্মে আপলোড করব, যা শুরু হলো আজকে। এবং আমার ধারণা, আমি যদি ছোট ছোট করে আমার বইগুলোর হাইলাইটস বাংলায় একটা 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 ভিডিওতে একটা বই কভার করা খুব কষ্ট, আমি যদি তাও ভাগ করে করে এটা দিয়ে রাখতে পারি, আমার ধারণা আপনারা যারা শিক্ষা নিয়ে ভাবেন, শিক্ষা নিয়ে কাজ করেন, আপনাদের অনেক কাজে লাগবে। তো আমি রেগুলার আপনাদের সাথে কথা বলতে পারলে আমার নিজেরও ভালো লাগবে। আমাদের দেশে শিক্ষা এই ক্ষেত্রটা নিয়েই আমাদের ন্যাশনাল ফোকাস সবচেয়ে বেশি হওয়া উচিত। কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি, সেটা হয়নি কখনো। এবং সেই শিক্ষা সেই ফোকাস না পাওয়ার কারণে আমরা অনেক রকম জাতীয় সমস্যার মুখোমুখি হই। সেটা হয় বেকারত্ব, সেটা হয় রাজনৈতিক অপরিপক্কতা, সেটা হয় গণতন্ত্রের জন্য চ্যালেঞ্জ। আসলে সুশিক্ষা প্যানাসিয়ার মতো কাজ করত। তো সমস্যা থাকবে। যেসব দেশকে আমরা শিক্ষার রেটিংয়ে অনেক উপরে রাখি, ধরেন সাউথ কোরিয়া, ফিনল্যান্ড, সিঙ্গাপুর, এসব দেশেও সমস্যা আছে, কিন্তু সেই সমস্যাগুলোর ইন্টেন্সিটি, সেই সমস্যাগুলোর মানুষের জীবনের উপরে ইম্প্যাক্ট আমাদের দেশের মতো এত ভয়ঙ্কর না। আপনারা অনেকেই জানেন আমাদের প্রিয় শহর ঢাকা। আপনারা অনেকে ঢাকা শহরে জন্মেছেন, আমি না, আমার আমার জন্ম হয়েছে গ্রামে। ঢাকা শহরে আমার জীবন শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে। আমাদের ঢাকা শহরের বাতাস আমরা এতটা দূষিত করে ফেলেছি, এতটা, অথচ আমাদের দেশের সবচেয়ে জ্ঞানী গুণী রিসার্চার বলবো, পলিসি মেকার বলবো, কি না বলবো, সবাই তো ঢাকায় থাকেন। আমাদের ডেডিকেটেড মিনিস্ট্রি আছে, কেন আমরা এটা হতে দিলাম? কেন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খবরের কাগজে আবহাওয়ার আপডেট দেখতে গেলে, গ্লোবাল প্ল্যাটফর্মগুলি তে কোথাও গেলে সবচেয়ে দূষিত বায়ুর লিস্টে আমাদেরকে উপরে দেখা যায়? তো আমরা যদি আমাদের বেসিক, সবচেয়ে বেসিক সেটা হলো স্বাস্থ্য, স্বাস্থ্যের ব্যাপারেই সচেতন না করতে পারি মানুষদেরকে আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, আমরা শিক্ষা নিয়ে আসলে কি করছি? তো দেশে একটা বিশেষ সময় এখন, আমরা সবাই অনেক আশায় বুক বেঁধে আছি। আমরা পাল্টাবো, আমরা পজিটিভ দিকে পাল্টাবো, আমরা জাতীয় সমস্যাগুলিকে চিহ্নিত করব এবং ওগুলিকে সবাই মিলে সমাধান করার চেষ্টা করব। আমাদের যদি ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ আচ্ছা ভবিষ্যৎ বাদ, আমরাও, আমরা যারা সত্তর আশির দশকে বড় হয়েছি, অনেক জায়গায় পলিসি মেকিংয়ে আমরা আছি বা দেশের নেতৃত্বেই আমাদের জেনারেশন চলে যাচ্ছে, তো আমাদেরও তো অনেক কিছু করার আছে। তো আমরা আমাদের কোর প্রবলেমগুলোকে, সবাই জানেন আমাদের কোর সমস্যাগুলোকে, আমি তো এনভায়রনমেন্টের কথা বললাম, যেহেতু আমার কাছে স্বাস্থ্যের থেকে বড় কিচ্ছু নাই। আমাদের বাঁচার জন্য মাত্র একটা শরীর, আমাদের শরীর যদি সুস্থ না থাকে, আমি সব কিছু করছি, আমি আমার ডায়েট করছি, আমি সময় মতো ঘুমাচ্ছি, আমি ব্যায়াম করছি, কিন্তু যে বাতাসটা আমি নিচ্ছি ও আমাকে অসুস্থ করে দিচ্ছে। এটা এটা একটা জাতীয় সমস্যা, অনেক বড় জাতীয় সমস্যা।
এর পরের সমস্যাগুলো আমাদের, আমরা সবাই জানি, অভাব, বহু মানুষ মানবেতর জীবনযাপন করে। আমাদের আরবান পভার্টি নিয়ে খুব কম কাজ হয়েছে, রুরাল পভার্টি নিয়ে কাজ হয়েছে। আরবান পভার্টি নিয়ে আমার মনে হয় না আমরা খুব বেশি কিছু করতে পেরেছি। আমরা ধরেই নেই একটা মানুষ যদি দুবেলা ভাত খেতে পারে ও আর গরিব নাই। এটা কী ধরনের চিন্তা? এখান থেকে আমাদের বেরোতে হবে। সকালে ঘুম থেকে উঠে একটা এগারো বারো বছরের একটা বাচ্চা, ধরেন একটা মেয়ে বাচ্চা, ও এই ঢাকা সিটিতে ও ওয়াশরুম, সকালবেলা ও বাথরুমে যাবে, সেই বাথরুম যদি একটা বাথরুম বিশটা পরিবার শেয়ার করে, আর এই ছোটো বাচ্চাটা যদি দাঁড়ায় থাকে, ও ওকে নিয়ে ও নিজের জীবন নিয়ে ভবিষ্যতে কী স্বপ্ন দেখবে? বা আমরা জাতি হিসেবে কীভাবে আমরা নিশ্চিন্তে শান্তিতে ঘুমাই এবং অনেক নন ইস্যুকে ইস্যু করে আমরা রাস্তাঘাট মাঠ সব গরম করে ফেলি। আমি জানি না, আমি হয়তো একটু ডিস্ট্র্যাক্টেড হয়ে গেছি, বাট আপনারা যারা দেশকে ভালোবাসেন আপনারা জানেন বাংলাদেশের অপার সম্ভাবনা। মানুষ বলে আমরা সিঙ্গাপুর হতে পারি, এই হতে পারি, আমরা কী না হতে পারি। প্রকৃতির এত ব্লেসিংস আমাদের, জিওপলিটিক্যালি জিওপলিটিক্যালি অ্যান্ড ইকোনমিক্যালি এত সেন্ট্রাল একটা পজিশনে বর্তমান বিশ্বে বাংলাদেশের অবস্থান, আমরা কী না করতে পারি। কিন্তু আমাদের সেই ভালোবাসাটা দেশের প্রতি থাকতে হবে, আমাদের ব্রেন ড্রেন কমাতে হবে। বাইরের ভিসা বন্ধ হয়ে গেলে আমরা কান্নাকাটি শুরু করি, এটা বন্ধ করতে হবে। আমি স্যালিউট জানাই সেই সব বাচ্চাদের যারা বাইরে পড়তে যেও দেশে ফিরে আসছে, দেশে এসে কাজ করার চেষ্টা করছে, কষ্ট হচ্ছে, বাট কিছু না কিছু বানাচ্ছে। আর যখন একবার বানাচ্ছে আমরা ওগুলো নিয়ে অনেক অনেক কথা বলি। হুম ওগুলো তো আমরা এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করি যে হ্যাঁ, আনটিল অ্যান্ড আনলেস আমাদের লেখাপড়াকে আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিতে নিতে পারছি, জীবনমুখী বানাতে পারছি। আমরা আমাদের বাইরে যে বাচ্চারা স্মার্টলি লেখাপড়া করছে, অন্যের জন্য কাজ করছে, ওদের ফিরে আনার জায়গা তৈরি করে দিই। হ্যাঁ, অনেক সেক্টরে এখন টেকনোলজি অ্যান্ড ডিজিটাল বিজনেসেস এর সময় এআই চলে এসছে। আমরা আমাদের পলিসিগুলোকে ডেভেলপমেন্ট ফ্রেন্ডলি, ইনক্লুসিভ আর যোগ্য মানুষকে জায়গা দেয়া, পলিটিক্যাল ট্যাগিং করে যোগ্য মানুষকে সরায় দেয়া, তার তার মেধা, তার যোগ্যতাকে কাজে না লাগানো। আমরা যে যে ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্মে থাকি না কেন, এ সব কিছু রেলিভেন্ট করছে আমাদের মাতৃভূমি, আমাদের দেশ। আপনার আপনারা আমরা সবাই তো বাংলাদেশি, যে রাজনীতি করি না কেন, এই দেশটাকে তুলে আনা, সামনে নিয়ে যাওয়া। হ্যাঁ, রাজনৈতিক ডিভিশন থাকবে, কিন্তু আমি দেখি বেশিরভাগ সময় রাজনৈতিক ডিভিশনগুলো খুবই ঠুনকো, ideological. If you all focus on what is necessary for the country, দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কী, এবং সেটার উপরে সবাই সবার জায়গা থেকে ফোকাস করি, বিশ্বাস করেন আমাদের ডিভিশন কমে যাবে। আল্লাহ না করুক, আমরা অনেক শক্তিশালী একটা ডিজাস্টার রেজিলিয়েন্ট দেশ। দুর্যোগের পরে আমরা ভেঙে পড়ি না, আমরা আবার নেমে পড়ি আমাদের পুরনো ঘর বাড়ি বাঁধতে, আমরা আবার নেমে পড়ি আমাদের ফসলের মাঠ নতুন করে চাষ করতে। তো দুর্যোগ আমাদেরকে কিন্তু এক করে দেয়। যখন বন্যা আসে, যখন ঘূর্ণিঝড় আসে, কই আমরা তো রাজনৈতিক প্ল্যাটফর্ম নিয়ে আলাদা করে বসে থাকি না। দেশের জন্য ঠিক ঠিক ওই স্কিলটা, ওই মাইন্ডসেটটা আমরা দেশের জন্য কেন করতে পারবো না? আমি নিজের সম্পর্কে একটু বলছি, আমি মজা করে বলি, মানুষ মাঝে মাঝে দেশপ্রেম নিয়ে সন্দেহ করে, তো তখন বলি যে আমার পরিবারে আমরা চার সদস্য।
এই চার সদস্যের একজন এখনও ছোট, হাই স্কুল কমপ্লিট করে নাই, বাট বাকি তিনজনই ইউরোপ, নর্থ আমেরিকা থেকে দেশে ফিরে আসছে যে দেশের জন্য কিছু করব। তেমন কিছু করতে পারি নাই, কিন্তু এখনও স্বপ্ন দেখি। এবং আমি খুব গর্বিত যে আমার পরের জেনারেশন এরকম দেশে ফিরে এসছে। দেশের দশটা মানুষের সাথে যদিও কাজ করে বা একটা মানুষকে যদি হেল্প করতে পারে, কারণ উন্নত দেশে আসলে আমরা নিজেরা একটু স্বাচ্ছন্দ্যে থাকতে পারি, কিন্তু আমাদের ওদের আমাদের দরকার নাই। ওরা আমাদেরকে ডাকে ওপি ওয়ান, ডিভি ওয়ান, এগুলো কেন দেয় জানেন? কারণ এই কাজগুলো বিলো দেয়ার স্ট্যান্ডার্ড, এই কাজগুলো ওরা করতে চায় না, করার লোক নাই। কিন্তু ওই কাজগুলি করানোর জন্যই আমাদের দেশের শিক্ষিত লোকদেরকে ওরা নিয়ে যায়। তারা আইএলটিএস পাস করে যায়, তারা ইউনিভার্সিটি ডিগ্রি করে যায়, তারপরে ওখানে যেয়ে তার যোগ্যতা অনুযায়ী একটা কাজ যদি পায়, the odds are very low, very low. আমার বছর দুয়েক একটা খুব ধনী ইউরোপিয়ান দেশে থাকার অভিজ্ঞতা আছে, আমি আপনাদেরকে বলছি। চলেন আমরা আমাদের দেশটাকে এমন করি, এমন করে বানাই, বেশি দিন লাগবে না। আমরা যদি এক ধরনের জাতীয় ঐক্য নিয়ে, একটা খুব স্মার্ট ডেভেলপমেন্ট পলিসি নিয়ে দশটা বছর কাজ করি, কারণ শিক্ষার ক্ষেত্রে অবশ্যই কাজ করতে হবে। I am biased towards education. তো এখন আমরা যদি শিক্ষার এই কাজগুলো করি, ধরেন স্কুল, কলেজ, স্পেশালি বিশ্ববিদ্যালয়ে যে মেধাবী বাচ্চারা আছে, ওদেরকে রেজাল্টমুখী না করে ওদেরকে কর্মমুখী, জীবনমুখী, প্রেজেন্ট স্কিল যেগুলো জব মার্কেটে দরকার, এগুলোর জন্য তৈরি করতে পারি, দশ বছরের মধ্যে আমরা ফল পাওয়া শুরু করব। আপনারা, আমি শিওর আপনারা সবাই দেশপ্রেমিক, শুদ্ধ উচ্চারণ হয়তো দেশপ্রেমিক, আমার বাংলা ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। আমি আপনাদেরকে বলছি, চলুন ডিভিশন আমাদের থাকুক, কিন্তু এটাতে শত্রুতা না হয়। আমরা একই মায়ের এক একজন ভাই বোন, দেশ আমাদের মা, আর এই দেশটার অপার সম্ভাবনা। আর যারা একটু বয়স্ক, আমারও যুদ্ধের আগে জন্ম হয়েছে, আমরা অনেক ইমোশনাল ব্যাগেজ আমরা আমরা সরি ফর the interruption, অনেক ইমোশনাল ব্যাগেজ আমরা বয়ে বেড়াই। আমরা এই ইমোশনাল ব্যাগেজ থেকে বেরোয় আসি। যারা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, পতাকা, সংবিধান, এগুলো বাংলাদেশ যে জিওপলিটিক্যাল আইডেন্টিটি, যার পঞ্চাশ বছরের ভালো মন্দ গর্ব বা খারাপ যা ইতিহাস আছে সব ওন করতে হবে প্রত্যেককে। ফিঙ্গার পয়েন্টিং না করে আমরা যদি এখন এই দু হাজার ছাব্বিশ সাল অলমোস্ট বছরের শুরুতে আমরা দেশে বিদেশে যে যেখানেই আছি না কেন আমাদের দেশটাকে, দেশের স্বার্থটাকে সামনে রাখি। আমি সত্যি কথা বলি, আর আমি আমি আরেকটা জিনিসে বিশ্বাস করি, I might sound political, আমরা যারা পকেটে আরেকটা দেশের পাসপোর্ট রেখে বাংলাদেশের জন্য কাজ করতে চাই, I doubt your sincerity, because I had that opportunity, I didn't take it. এটা অনেকটা দুজন স্ত্রী থাকা এবং দুজনকেই বলা, ও you are my জান, I love you more than anything else in the whole world. এটা হতে পারে না। আপনাকে ভালো কিছু করতে গেলে you have to take risk, you have to give your hundred percent. আপনি যদি এসকেপের একটা রুট পকেটের মধ্যে রেখে দেন, আরে ওয়ার্ক না করলে তো আমি চলে যাব, you will never give hundred percent. আমাদের তরুণরা অনেক অনেক সম্ভাবনাময়। আসুন আমরা দেশটাকে ভালোবাসি। সব দেশেই কিছু এলিমেন্ট থাকে, কারণ আপনারা জানেন পৃথিবীর কোনো দেশ এখন আর আইল্যান্ড না, বিচ্ছিন্ন না। আমাদের অনেক রকম গ্লোবাল ট্রানজ্যাকশনের মধ্য দিয়ে টিকে থাকতে হয়।
যারা ইকোনমি নিয়ে কাজ করেন তারা জানেন, একটা কারেন্সিতে পৃথিবীতে একশো পঁচানব্বইটা কারেন্সি ধরেন, মানে টাকা, একটা কারেন্সিতে ব্যবসা বাণিজ্য হয়, তার নাম ডলার। আবার সেটা ছাপে একটা মাত্র দেশ, তার নাম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। তো গ্লোবালি আমরা বিচ্ছিন্ন না, আমরা আমরা এই ডলারের দাম ওঠানামা করলে আমাদের অর্থনীতি খারাপ হয়ে যায়। তো আমাদেরকে খুব স্মার্টলি আমাদের রাষ্ট্রীয় সমস্ত পলিসি ঠিক করতে হবে, আমাদের গ্লোবাল রিলেশনশিপগুলিকে ঠিক করতে হবে। বাট সবই সোজা হয়ে যাবে যদি আমরা বাংলাদেশ ফার্স্ট এটা মনে করি। Though I sounded like Donald Trump, uh, who is always busy fighting and trying to win Nobel Prize. Uh, I didn't want to. আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, বিশ্বাস করেন। ইউরোপে এত উন্নত, আমরা যাওয়ার জন্য পাগল, ওরা ব্যারেন ল্যান্ড। আমি যে দেশে ছিলাম ছয় মাস বরফের নিচে পড়ে থাকে, আর বাংলাদেশে আপনি ভুলে একটা আমের বিচি ছুঁড়ে ফেলেন, ও গাছ হয়ে যায়। এতই সম্ভাবনা, আল্লাহ এতটাই রহমত আমাদেরকে দিয়েছেন। So thank you so much যারা আমার কথা শুনবেন। যদি মনে করেন এটা কাউকে শেয়ার করা যায়, যারা নতুন শুনবেন, আমি শিক্ষা নিয়ে কাজ করি। আমি একটা স্কুলের অধ্যক্ষ, কয়েকজনকে সাথে নিয়ে দু হাজার আট সালে এটাকে প্রতিষ্ঠা করেছি। তবে আমার আর একটা পরিচয় হলো, আমি শিক্ষা নিয়ে অনেক লেখালেখি করি। অ্যামাজনে আমার একশোর উপরে বই আছে, যেগুলো সবই শিক্ষা সংক্রান্ত। সাহিত্যের দু চারটা আছে কোঅথর আর আরেকজনের সাথে, আর মূলত শিক্ষা। আর রিসার্চ গেটেও আমার শিক্ষা নিয়ে বেশ কিছু লেখালেখি আছে, একশো বিশ একশো পনেরো বিশটা হবে, ছোটো ছোটো। আমি কোনো বড় পণ্ডিত না, কিন্তু আমি নিজেকে খুব ওয়ার্কার, কামলা মনে করি, যে আমি যেটুকু লিখি এটুকু যদি একজন শুনে, বা আমি যেটুকু বলি একজন শুনে, ওর কাজে লাগবে। আর আমার জীবনে শিক্ষকতার বয়স তিরিশ বছরের উপরে।
আমি চাই আমাদের জীবদ্দশায় আমরা এমন একটা বাংলাদেশ রেখে যেতে পারি যে বাংলাদেশ নিয়ে সবাই গর্ব করবে। আর আমি ফ্রাস্ট্রেটেড না, একটা মজার কথা বলি আপনাদেরকে। আমাদের স্বাধীনতার একাত্তর দু হাজার ছাব্বিশ, একান্ন বছর হয়েছে, আমার জন্ম সত্তরে বছর হয়েছে। যাদেরকে আমরা অনেক পাওয়ারফুল গ্লোবাল সুপার পাওয়ার হিসেবে দেখি, তারা স্বাধীনতার একশো বছর পরেও অনেক অনেক বিশৃঙ্খলা আর অরাজকতার মধ্য দিয়ে গেছে। ঝগড়া হয়েছে, দুজনেই গান বের করেছে, একজন আরেকজনকে গুলি করে দিয়েছে। যে আগে করতে পেরেছে, কোর্ট বলেছে oh he is right. We are not doing bad, but we have immense possibility. আর আমাদের প্রবলেম হলো আমরা রাজনীতি আর উন্নয়ন এই দুটা জিনিসকে এমন করে ব্যবহার করি যে আমাদের দেশের সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক ভালো প্রোগ্রেসিভ, হেল্পফুল, ইনক্লুসিভ প্রজেক্টকে নেগলেক্ট করা হয়, বন্ধ করে দেওয়া হয়। কেন? ওই বিশেষ দলের সুবিধাভোগী। ভালো জিনিসকে আমি বন্ধ করে দিব, নাকি ওটা দিয়ে যারা অন্যায় করছে সেই অন্যায় ঠেকাবো? আমরা যাতে ভালো কাজ যে যেই সরকারই করুন না কেন ওটার ধারাবাহিকতা বজায় রাখি, কারণ যে ক্ষতিটা হবে আমাদের একই মায়ের ক্ষতি হবে, বাংলা মা। Thank you all, thank you so much. চলুন বিশ্বাস করি আল্লাহর রহমত যে আমরা বাংলাদেশে জন্মেছি, অ্যান্ড এই রহমতকে আমরা সবাই একসাথে কাজ করে এমন একটা জায়গায় নিয়ে যাব, আমাদের পাসপোর্টেরও ভ্যালু একসময় সিঙ্গাপুরের মতো হবে। আপনারা জানেন, আপনারা হয়তো যারা খোঁজ রাখেন না তারা ভাববেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল পাসপোর্ট কি। আমি জিজ্ঞেস করে দেখেছি, দশজনের মধ্যে ছয় সাতজনই বলে কেন আমেরিকা? হ্যাঁ, আমেরিকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নম্বরের মধ্যেও নাই। ওই পাসপোর্টটা হলো সিঙ্গাপুরের পাসপোর্ট। কেন? ওরা সবচেয়ে ধনী, ওরা ধনী, ওরা সবচেয়ে ডিসিপ্লিনড, ওদের ল অ্যান্ড অর্ডার সবচেয়ে উন্নত, আর ওদের স্কুলিং সবচেয়ে উন্নত। শিক্ষা, ওই যে ঘুরে গেলাম আবার সেই শিক্ষায়। Thank you all. আল্লাহ আমাদের সবাইকে রহমত করুক। God bless us all.
Let's flourish together as Bangladeshis.